কলকাতা রাত নামলে অন্য শহরগুলোর মতো ঘুমিয়ে পড়ে না, বরং আলোর নিচে তার অন্ধকার জেগে ওঠে। শোভাবাজার ঘাটের দিকে গেলে গঙ্গার হাওয়ায় পুরনো চাঁদনি, ধূপ আর আর্দ্র কড়িকাঠের গন্ধ ভেসে আসে, যেন কারো গোপন নিঃশ্বাস। ওই গন্ধের দিকেই দাঁড়িয়ে আছে পুতুল বাড়ি। লাল ইটের গায়ে শ্যাওলা, জানালার গড়াদে মরচে আর বেহুশ হয়ে পড়ে থাকা এক একটা বারান্দা, যেখানে দুপুরের রোদে কখনো কখনো কারো দাঁড়িয়ে থাকা ছায়া দেখা যায় বলে লোকের মুখে শুনেছি। সেই বাড়িটাকেই নিয়ে আমার চ্যানেল ভূতের ডায়েরির একটি স্পেশাল পর্ব করার সিদ্ধান্ত হলো। ক্যামেরায় আমি, অর্ক, সঙ্গে রিসার্চার রিয়া আর সাউন্ড নিয়ে তীর্থ। রাতটা ছিল অমাবস্যা পার হয়ে দ্বিতীয়া। আকাশে পাতলা মেঘ, গঙ্গার জলে খুচরো আলো আর চারপাশে ব্যস্ত শহরের শব্দ ধীরে ধীরে স্তিমিত। বাড়িটার গেট খুলে দিল একরাশ কুচকে যাওয়া মুখ, নাগেন কাকা। এই বাড়ি দেখভাল করেন, বললেন বহু পুরনো। রাতে বেশি ওপরে উঠবেন না বাবু, খসখসে গলা সতর্ক করলেন তিনি। কেন? আমি জিজ্ঞেস করলাম, মুচকি হেসে। ভাবলাম শহুরে গুজব। ৯:৪২ পেরোলেল তৃতীয় তলায় বাতাস বদলে যায়, আর ৯:৪৭, ওই সময়টা এ বাড়ির নয়। রিয়া আমার দিকে একবার তাকালো, চোখে এক চিলটে উৎকণ্ঠা। তীর্থ ধীরে সুস্থে বুম্মা একটা বেড়ে রাখছিল। আমরা মাথা নেড়ে ভেতরে ঢুকে পড়লাম। পুতুলবাড়ির ভেতরটা এক অদ্ভুত জালির মতো। লম্বা করিডোর, দুপাশে ঘর, আর ঘরের মধ্যে কাচের আলমারিতে সাজানো পুতুল। রাজরানী, বাউল, কুচি কুচি চুলওয়ালা ইউরোপীয় মেয়ে পুতুল, মাটির পুতুল, কাঠের পুতুল, শোলা দিয়ে বানানো মুখোশ, সবই। কাঁচগুলোতে ধুলো, কিন্তু ভেতরের চোখগুলো আশ্চর্য রকম পরিষ্কার। রিয়া ফিসফিস করে বলল, শুনেছি এই বাড়ির জমিদার হেমচন্দ্রনাকে নাচঘরে যেসব কোর্টিজানরা আসত তাদের মতোই পুতুল বানিয়ে রাখতেন। যে রাতে শেষ নাচ হতো তারপর দিন সেই রূপধারী পুতুল এসে ঢুকত এই আলমারিগুলোতে। তীর্থ হাসল, লোক কথা, তবে শটগুলো দুর্দান্ত হবে। আমরা প্রথম তলার বড় হলঘরে ক্যামেরা বসালাম। দেয়ালে পুরনো ছবি, মাথা নামানো নারীরা, সেপিয়া টোনের পুরুষেরা, মেঝেতে চওড়া কাঠের ফ্লোরিং, তার মাঝে মাঝে ফাঁক। প্রতিটি ফাঁক থেকে যেন গন্ধ বেরোচ্ছে, চন্দনের মতো, আবার পোড়া বার্নিশের মতো। আমি ইন্ট্রো বলছি, আজ রাতে আমরা ঢুকেছি কলকাতার অন্যতম ভৌতিক স্থানে, পুতুল বাড়ির। এমন সময় হালকা টুনটুন শব্দ, যেন বাতাসে ঝুলে থাকা কাঁচের ঘণ্টা, অথচ ঘণ্টা তো নেই। তীর্থ কপাল কুঁচকে তাকালো, রিয়া ঠোঁট কামড়ে রইল। আমি স্ক্রিপ্ট শেষ করলাম, কিন্তু গলার ভিতরে একটা ঠান্ডা ফোঁটা নেমে গেল অকারণে। হলঘরের পাশের ঘরটা ছোট, সেখানে একটা পুরনো গ্রামোফোন, পাশে কাঠের বাক্স, ঢাকনায় ছাই, আঙুল দিয়ে ছোঁয়া মাত্র পোড়া ধূপের গন্ধ। রিয়া বাক্স খুলে দেখল কয়েকটা শাখার ভাঙা কুচি, আনমনে গুটানো কালো চুলের বেণী আর একটা ধুলো ধুলো ডায়েরি। ডায়েরির প্রথম পাতায় কালি শুকনো অক্ষরে লেখা, রজনীগন্ধা গন্ধে যদি কেউ ফিরে আসে, বুঝব আমি সোনা হচ্ছি। নিচে তারিখ 1943 অগস্ট। আমি ডায়েরির পাতায় আঙ্গুল রাখতেই গ্রামোফোনের শুঁয়োপোকা মাথারে নিজে থেকেই নড়ে উঠল, হালকা কেঁপে, তারপর কটকট করে চাকার শব্দ। কোনো প্লেট নেই, তবুও যেন দূর থেকে এক টুকরো থুমরির সুর। কাহে কো তুম গরবা করো। আমরা তিনজনই নিশ্চুপ। তীর্থের হাতে বুম মাইক একটু কেঁপে উঠল। রিয়া ধীরে বলল, ডায়েরিটা পড়া দরকার। আমি রজনীবালা, নাচতাম এখানে। হেমবাবুর দরবারে প্রথম রাতেই পেয়েছিলাম রজনীগন্ধার মালা। বলেছিলেন, এই ফুল যখন শুকিয়ে যাবে তখনও তোমার গলায় তার গন্ধ থাকবে। তার পরের মাসেই শহরে ব্ল্যাকআউট। বাড়ির ওপরতলায় মশালের আলো, নিচে গঙ্গার কালো ঢেউ। আমি শুনেছিলাম ঘড়িতে 9:47 বাজতেই এক অতিথি আসে, দেখে শুনে যায়। রিয়া পড়ছিল, আমি শুনছিলাম। তীর্থ ক্যামেরা চালু রেখেছে, লাল আলো জ্বলছে। বাইরে থেকে হঠাৎ ঝড়ের মতো হাওয়া এসে জানালার কাছে ঠাস করে আঘাত করল, অথচ জানালা আটোসাটো। বাতাস নয়, যেন একটা সার ঢুকে আবার বেরিয়ে গেল। ডায়েরির পরের লাইন, যে রাতে মালার গন্ধ মিলিয়ে গেল সেদিন ঘড়ির কাঁটা থেমে গেল 9:47-এ, আর তার পরদিন থেকে তৃতীয় তলার শেষ ঘরটা বন্ধ। নাগেন কাকা চা দিয়ে গেলেন, বললেন, ওপরে যাবেন? আমি হাসলাম, যাব, তবে এখনই নয়। কাকা চেয়ে রইলেন, চোখে উদ্বেগ। কোনো শব্দ শুনলে সাড়া দেবেন না বাবু, বিশেষ করে যদি কেউ পুতুল ফেরত চায়। কাকার পা পড়ার শব্দ করিডোরে মিলিয়ে গেল। আমরা কিছুক্ষণ নীরব। তারপর তীর্থ বলল, টাইম চেক করি। ঘড়ি বের করে দেখলাম 8:45। রিয়া হেসে বলল, কাকতাল। আমরা দ্বিতীয় তলায় উঠলাম। সিঁড়িগুলো চওড়া, কিন্তু এক ধরনের ভেজা গন্ধ, যেন বারান্দায় সদ্য জল ঢালা হয়েছে, অথচ মেঝে শুকনো। দেয়ালে নীলচে রং উঠতে উঠতে ঝরে পড়েছে। কোথাও কোথাও পুরনো নাচের পোস্টার, রজনীগন্ধা রাত লেখা কালি ফ্যাকাশে। করিডোরের একদম শেষে অর্ধেক খোলা দরজা। দরজাটা ঠেলে দিলেই একটা ঘর, দেওয়াল জুড়ে পুতুলের তাক, কাঁচ নেই, খোলা তাক। সেখানে দাঁড়িয়ে থাকা পুতুলগুলোর চোখ যেন যেদিকে বানানো ঠিক তার উল্টো দিকে যেন তাকিয়ে আছে। আমি ক্যামেরা এগিয়ে নিয়ে গেলাম। লেন্সের ভেতর থেকে একটার মুখ অস্বাভাবিকভাবে বেঁকে গেল। আমি ভেবেছিলাম হয়তো অ্যাবারেশন, আলো ছায়ার খেলা। আবার তাকাতেই সব স্বাভাবিক। রিয়া ফিসফিস করে বলল, তাদের চোখে চোখ রাখবেন না। কেন? শুনেছি যে তাকাতে সাহস করে তার স্মৃতি বদলে যায়, সে ভুলে যায় কেন এখানে এসেছে। আমি মুচকি হেসে এড়াতে চাইলাম, কিন্তু বুকের ভিতর একটা টান লেগে রইল, কেন যেন। তীর্থ ভিডিওতে টাইমস্ট্যাম্প দেখে বলল, 21:46:20। ঘড়ির কাঁটা টাইমস্ট্যাম্প দুটোই এগোচ্ছে। আমরা শ্বাস আটকে অপেক্ষা করলাম, যেন কল্পিত দাগ জুতে যাচ্ছে। ঠক ঠক ঠক, উপরে যেন হালকা পায়ের শব্দ, তৃতীয় তলা। আমরা একে অন্যের দিকে তাকালাম। তীর্থ বলল, রেকর্ডিং চলছে।
আমি মাথা নেড়ে সিঁড়ির দিকে এগোলাম। সিঁড়ির বাঁকে একটা ছোট জানলা, সেই জানলার গড়াদে ঝুলছে রজনীগন্ধার শুকনো মালা, কুকড়ে যাওয়া সাদা ফুল। কিন্তু রিয়া নাক টেনে বলল, এত গন্ধ! সেই মুহূর্তে হাওয়া নেই, তবু পুরো সিঁড়িঘর ভরে গেল রজনীগন্ধার তীব্র দম বন্ধ করার সুবাসে। আমি একবার নিচের দিকে তাকালাম, কেউ নেই। সিঁড়ি শেষ। তৃতীয় তলার করিডোরে পা রাখতেই ছাদের কাঠ কেঁপে উঠল। একটা দরজা আধ খোলা। দরজার গায়ে পুরনো সাইনবোর্ড, প্রবেশ নিষেধ। বোর্ডের নিচে খড়খড়ে হাতে লেখা, ওই সময়ের লোকজন এখানে আসে না। আমি দরজা ঠেলে দিলাম। ঘরের ভেতর বিশাল এক খোলা হল। মেঝেতে পিত দাগ, যেন কখনো কোনো বৃত্ত এঁকে তার মাঝে দাঁড়ানো হতো। দেয়ালে বড় বড় তাক, তাতে পুতুল, মাঝখানে কাঠের থাম, তাতে নারীর মুখ খোদাই করা। মুখে বিষণ্নতা, চোখে খয়েরি রং। রিয়া ডায়েরিটি বের করে ঘরের মাঝখানে দাঁড়াল। তীর্থ বুম মাইক উপরে ধরে। আমি ক্যামেরা ঘোরালাম, থামের কারুকাজে ফোকাস, তারপর তাকের পুতুলে। তখনই এসএফএক্স, দূরে থুমরি টুকরো, আলপিনের মতো ঠুকঠুক শব্দ। ডায়েরির পাতা নিজে থেকে উল্টে গেল। পৃষ্ঠার উপর ফ্যাকাশে অক্ষরে ভেসে উঠল, দেখে নাও, আমি ফিরিনি, আমাকে ফেরত আনা হয়েছে। রিয়ার গলা শুকিয়ে গেল। অর্ক, এটা কি? আমি বোকার মতো বললাম, ড্রাফট, বাতাসে পাতা উল্টেছে। রিয়া মাথা নাড়ল, এই ঘরে বাতাস নেই। ক্যামেরা স্ক্রিনে তাকাতেই দেখলাম টাইম কোড থেমে গেছে, 21:47:00। আমি ক্যামেরা অফ অন করলাম, কিছুই হলো না। তীর্থের অডিও রেকর্ডারেও একই সময় আটকে গেছে। ভেতরে ভেতরে আমার মুখে চামড়া টান টান। ঘড়িটা বের করে দেখলাম 9:47। সেকেন্ড কাটা কাঁপছে, কিন্তু এগোচ্ছে না। যে ফুল শোঁকায় সেই সবচেয়ে তাজা, এটা কেমন কথা? শব্দটা এলো মাথার ঠিক ওপরে, ছাদের কড়ি বর্গার ফাঁক থেকে। কানে ঢুকে মেরুদণ্ডে নামতে নামতে বরফ হয়ে গেল। তীর্থ পেছনে সরে বুম নামিয়ে ফেলল, ঠুং শব্দ। রিয়া স্থির, কিন্তু তার চোখ জলে চকচক করছে। আমি কাঁপা গলায় বললাম, আপনি কে? কোনো উত্তর নেই, কেবল কড়িগুলোর ফাঁক দিয়ে একটা ছাড়া নড়তে দেখা গেল। মাঝে মধ্যে জলজল করা দুটো চোখ, পুতুলের নয়, মানুষের নয়, কোনো জড়জীবের মাঝামাঝি। রিয়া ডায়েরি পড়ে চলল, আমি রজতবালা। যে রাতে নাচ শেষ হলো, হেমবাবু বললেন, এই বাড়িতে কেউ অতিথি নয়, সবাই সংগ্রহ। আমি পালাতে চেয়েছিলাম, কিন্তু দরজা বন্ধ। গঙ্গায় ব্ল্যাকআউট, শহরের সংকেত, ঘড়িতে 9:47। একটা পুতুল তাক থেকে খসে পড়ল, কিন্তু মেঝেতে পড়ার শব্দ হল না, মাঝপথে থেমে গেল, যেন অদৃশ্য হাত তাকে ধরে রেখেছে। তারপর নরম করে তাকে আবার তাকের জায়গায় বসিয়ে দিল। আমরা তিনজনই দাঁড়িয়ে আছি, ঘাম, ঠান্ডা, নিঃশ্বাস সব একসঙ্গে বাঁধা হয়ে আছে।
ফেরত দাও। এইবার শব্দটা স্পষ্ট, দরজার দিক থেকে। আমি ঘুরতেই দেখলাম দরজার গায়ে ঝুলে থাকা রজনীগন্ধার শুকনো মালা ফুলে উঠছে, যেন নতুন। গন্ধটা শ্বাস রোধ করছে। তীর্থ হাঁপাতে লাগল। আমি সাহস করে দরজার দিকে এক পা বাড়ালাম। তখনই ঘরের ডান দিকের কাঁচের আলমারিতে ভেতর থেকে আলো জ্বলে উঠল। কাঁচের ওপারে তিনটি পুতুল, একজনের চোখ কৌতূহলী, একজনের চোখে ক্ষোভ, আর একজনের চোখ শূন্য। সেই শূন্য চোখে আমি নিজের প্রতিফলন দেখলাম, কিন্তু প্রতিফলনের ঠোঁটে আমি নই, অন্য কেউ কথা বলছে। দেখেছ, তুমি তো এসেছ সংগ্রহ হতে। আমার হাঁটু যেন নিস্তেজ। রিয়া তাড়াতাড়ি আমার হাত ধরল, তালু ঠান্ডা কিন্তু দৃঢ়। সে ডায়েরির শেষ পাতা উল্টে দেখল। সেখানে একটা চাবি আঁকা, আর নিচে লেখা, খুলবে সেই বাক্স যেখানে কেউ দেখতে পায় না। কোন বাক্স? তীর্থ ফিসফিস করল। আমি থামের পাশে মেঝেতে হাত বুলিয়ে দেখতে গিয়ে বুঝলাম একটা ফাঁপা শব্দ। থামের গোড়ায় কাঠের চৌকোটা আলগা, একটু ঠেলা দিতেই উঠে এলো। নিচে কালো অন্ধকার, আর তার ভেতরে কাঠের পৈটে বাক্স। আমি বাক্সটা টেনে তুললাম। ঢাকনায় অচেনা নকশা, ফুল, লতা আর মাঝখানে এক জোড়া চোখ। হাত রাখতেই ঢাকনার নিচে থেকেই খুলে গেল। ভেতরে মলিন কাপড়ে মোড়া কিছু এবং একটি পুতুলের মাথা, চোখ বন্ধ, পাশে পুরনো চুলের বেনি, যার অদ্ভুত রকম তাজা সুগন্ধ। রিয়া থতমত খেলেও বলল, এতেই কি? হঠাৎ দরজার কাছ থেকে টুক করে কোনো কিছু মেঝেতে পড়ল। আমরা তাকিয়ে দেখি ধুলো ধুলো পিতলের চাবি। রিয়া সেটা কুড়িয়ে নিল। চাবির সঙ্গে একটি ছোট্ট ট্যাগ, RB রজতপালা। আমরা তিনজনই বাক্স, চাবি, ডায়েরি সব একত্র করে দাঁড়িয়ে থাকতেই ঘরটা ডুবে গেল রজনীগন্ধার গন্ধে। কড়িতে ঝুলে থাকা ছায়াটা ধীরে ধীরে নেমে এলো। মেঝের স্পর্শ পেল না, তবু ধুলোর ওপর দু দুটি পদচিহ্ন হয়ে গেল। আমি গলাটা শক্ত করে বললাম, আপনি কি কিছু খুঁজছেন? উত্তরে ফিসফিস, ফেরত দাও যা আমার ছিল। কিটা? কোনো শব্দ নেই, কেবল ডায়েরির পাতায় এক ফোঁটা জল পড়ে গিয়ে কালি ছড়িয়ে দিল। সেই জলটা ফুলের জল, পানসে মিষ্টি গন্ধ। আমরা হঠাৎ টের পেলাম ঘড়ির কাঁটা একটা টিক দিয়ে এগোল, আবার থেমে গেল। 9:47, যেন সময়টা আমাদের কাঁধে ভর করে বসে আছে। আমি সিদ্ধান্ত নিলাম এ ঘর থেকে বেরোতে হবে, নইলে আমরা সত্যি সংগ্রহ হয়ে যাব। চলো, আমি বলতেই দরজা ধাক্কা খেয়ে বন্ধ। তীর্থ দৌড়ে দরজায় চাপ দিল, খুলল না। রিয়া আমার কাঁধে হাত রেখে বলল, অর্ক, ওই চাবিটা কোথাও লাগতে পারে, এই ঘরে লুকোনো কোনো আলমারি। আমি চারদিকে তাকালাম, তখনই চোখে পড়ল উত্তর দেওয়ালে পুতুলটাকের মাঝখানে একটা ছোট্ট কৌটো দরজা। এতক্ষণ নজরে পড়েনি। দরজায় চাবির গর্ত। ওটা! আমি ইশারা করতেই থামের নারী মুখটা এক মুহূর্ত হাসল, খুব হালকা, তারপর আবার কাঠে ফিরে গেল।
চাবি ঢোকাতেই একটা নরম ক্লিক, দরজা খুলে গেল। ভেতরে অন্ধকার, কিন্তু মাঝখানে রাখা একটি কাঁচের বোতল, তার ভিতরে রজনীগন্ধার শুকনো পাপড়ি, আর বোতলের তলায় এক টুকরো রূপোর নুপুর।
বোতলের গায়ে লেখা, শুধু গন্ধ নয়, পদচিহ্নও ফেরত। রিয়া বোতলটা হাতে নিতেই ঘরের তাপমাত্রা কমে গেল। শ্বাস থেকে বাষ্প বেরোতে লাগল। পুতুলগুলোর চোখ একযোগে আমাদের দিকে, তীব্র শোষ, তারপর হঠাৎ নিস্তব্ধতা। সে নিস্তব্ধতায় কেবল একটা ক্ষীণ শব্দ, ঘুঙুরের এক দানা খুব ধীরে গড়িয়ে গিয়ে থামল। আমি রূপোর নুপুরটা বোতল থেকে বের করে বাক্সের পুতুল মাথার কাছে রাখলাম। ফেরত দিচ্ছি বললাম, যা আপনার। গন্ধটা ধীরে ধীরে হালকা হতে শুরু করল। দরজার বাইরে করিডোরে দেয়াল ঘড়ি টিকটিক করতে লাগল। মনে হলো সময় যেন আবার পা ফেলছে। আমরা নিঃশ্বাস নিলাম। তীর্থ ফিসফিস করে বলল, বেরোব? আমি মাথা নাড়লাম। রিয়া ডায়েরি বুকে চেপে ধরল, আর তখনই দরজার ফাঁক দিয়ে একটা পায়ের পাতা দেখা গেল। শিরা, আঙুল, রূপোর নুপুর ঝুলছে, কিন্তু কোনো শরীর নেই। পায়ের পাতা আস্তে ঘরে ঢুকল। আমরা স্তব্ধ। সেই পা বাক্সটার কাছে এসে নুয়ে পড়ল, আর পুতুল মাথার বন্ধ চোখ ধীরে ধীরে খুলতে লাগল। চোখের মণিতে রূপোর নুপুরের প্রতিফলন। তারপর নরম কণ্ঠ, ফেরত দিয়েছ, কিন্তু যে নিয়েছিল সে কি ফিরিয়ে দিয়েছে? দরজাটা নিজে থেকেই খুলে গেল। করিডোরে দাঁড়িয়ে নাগেন কাকা, তার হাতে টর্চ, চোখে ফ্যাকাশে আলো। বাবু, যে নেয় সে থাকে না, কিন্তু তার নাম থাকে। আপনি যদি বেরোতে চান, প্রথমে নামটা বলতে হবে, যে নিয়েছিল তার নাম। আমি বললাম, কিভাবে জানব? নাগেন কাকা টর্চের আলো ছাদের কড়িতে ফেললেন। সেখানে কালি দিয়ে অদ্ভুত আঁকিবুকি, যেন অক্ষরগুলো ইচ্ছে করে না পড়া যায় এমন করে লেখা। রিয়া ডায়েরি উল্টে শেষ পাতার ভেতরের ভাঁজটা খুলতেই ছোট্ট সূক্ষ্ম হরফ, এই বাড়ির রক্ষক যে সব নাম মুছে দেয়, তার নিজের নাম মুছতে পারে না। তীর্থ কাঁপা গলায় বলল, রক্ষক? নাগেন কাকার মুখে হাসি নেই। যে সংগ্রহ রাখে সেই রক্ষক, তার নাম কলঙ্কে ঢাকা। সবাই ভুলে গেছে, তবু একটা জায়গায় লেখা আছে যেখানে কেউ দেখে না। আমি বুঝলাম, থামের গোড়ার ওই ফাঁপা জায়গা, বাক্সের নিচে আরেকটা গোপন স্তর, নামটা সেখানে। বা না। রজনীবালার কণ্ঠ আবার এলো, ৯টা ৪৭ পেরোনোর আগে নাম বলো, না হলে তোমরাই সংগ্রহ হবে। চোখ, গন্ধ, পদচিহ্ন সব এখানে থেকে যাবে। আমরা তিনজন একসঙ্গে থামের কাছে ঝুঁকলাম। কাঠের পাতটা সরাতেই নিচে আরেকটা পাতলা স্ল্যাব, তাতে ছাই মেখে আধলিখা অক্ষর, হে। অক্ষরটা ভেজা, যেন কেউ আঁকছে। আর তখনই ঘড়ি টিক দিয়ে এগোল।